আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট রয়েছে বাঁকুড়ায়। তার আগেই ভোটারদের ভয় দূর করতে আসরে নামল পুলিশ প্রশাসন। খোদ বাঁকুড়া জেলা শাসক সিয়াদেন, বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি সহ একাধিক আধিকারিক এদিন বাঁকুড়া শালবনীতে গিয়েছিলেন। ভোটারদের সাথে কথা বলে এলাকার পরিস্থিতি সম্পর্কে তাঁরা খোঁজ খবর নেন। পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর টহলদারিও চলে শালবনীর বিভিন্ন এলাকায়। জেলা শাসক সিয়াদেন বলেন, ভোটের আগে প্রতিদিন বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, জায়গায় জায়গায় কনফিডেন্স বিল্ডিং তৈরি করা হয়েছে। ভোটারদের ভোটদানের ক্ষেত্রে যাতে শান্তি শৃঙ্খলার সাথে ভোটদান করে এবং নির্ভয়ে ভোট দিতে পারে সেই চেষ্টা করা হচ্ছে।
ইলেকশন কমিশন গাইডলাইন হিসাব মতো বাঁকুড়াতে আজকে আমরা, আমি আর এসপি সাহেব নিজে আমরা কনফিডেন্স বিল্ডিং মেজার হিসাবে সিএপিএফ কে নিয়ে এখানে বাঁকুড়া টু ব্লকে শালবনি জায়গাতে এসেছি। এখানে একটু আমরা সিএপিএফ কে নিয়ে কনফিডেন্স বিল্ডিং মেজার হিসাবে হেঁটে সব জায়গাতে দেখবো, যাতে করে লোককে কনফিডেন্স দেওয়া যায় আর ভোটিং এর জন্য সবাইকে আহ্বান করা হয়েছে।
বাঁকুড়া জেলা জুড়েই কি চলছে এই ভোট?
হ্যাঁ, সব জায়গাতে চলছে, আপনার প্রত্যেক দিন চলছে। তো আমাদের প্রত্যেক দিন প্রত্যেক অফিসের যে এডিএম, এসডিও, বিডিও সব যায়। তো আজকে আমরা দুজনই একবার একটু এদের সাথে, সিএপিএফ এর সাথে হাঁটতে চাই।
কত কোম্পানি এসছে সিএপিএফ?
ওটা এসপি সাহেব বলবেন।
তো ভোটারদেরকে কি বলবেন স্যার, কি বার্তা দেবেন সাধারণ ভোটারদের?
মানে পঁচিশ তারিখে গিয়ে ভোট দেওয়া, নির্ভয়ে গিয়ে ভোট দেওয়া।
লাস্ট পঞ্চায়েত ইলেকশনে দেখা গেছে কোথাও কোথাও আহ, অশান্তি হয়েছে, সেই বিষয়গুলো কি মাথায় রাখা হচ্ছে বিশেষ করে?
ল অ্যান্ড অর্ডার রিপোর্ট সেই সব প্যারামিটার্স নিয়ে করা হয়েছে, তো কোনো অসুবিধা নেই।
অন্যদিকে জেলার পুলিশ সুপার বৈভব তিওয়ারি বলেন,
কোম্পানি সিএপিএফ এখানে এসেছে, কি কি মেজার্স নেওয়া হয়েছে?
দেখুন, রুট মার্চ সব জায়গায় চলছে, নাকা চেকিং চলছে। আমাদের পঁচিশ তারিখে বাঁকুড়া জেলাতে ভোটদান আছে। তার আগে জেলায় সব জায়গায় শান্তি শৃঙ্খলা থাকে, কোনো জায়গায় শান্তি না হয় তার জন্য আমাদের সব রকম প্রস্তুতি চলছে। আজকে আমি আমরা সব আমাদের পুলিশ প্রশাসনের লোক, ডিএম সাহেব, ওনার পুরো টিম, আমরা সব এখানে সকলে এখানে বাঁকুড়ায় শালবনী গ্রামে এসেছি। রুট মার্চ আমরাও করছি। আমাদের এডিশনাল এসপি, এডিএম, এসডিও এনারা সকলেই রুট মার্চ লাগাতার করছে। আগে চারটে কোম্পানি আমাদের কাছে ছিল, সেন্ট্রাল ফোর্স, সিআইএসএফ আর বিএসএফ ছিল। এই মুহূর্তে দুটো কোম্পানি সিআরপিএফ আমাদের সাথে আছে, তাদের এক প্লাটুন আজকে আমাদের সাথে এখানে টহলদারি করতে এসেছে, বাকি অন্যান্য জায়গায় করছে। তো আশা করছি কোনো জায়গায় কোনো অসুবিধা হবে না।
বাঁকুড়া জেলার নির্বাচনের জন্য কত কোম্পানি সিআরপিএফ বা কেন্দ্রীয় বাহিনী আছে?
সেটা এখনো ঠিক হয়নি, কিন্তু যা স্কেল আমরা দেখতে পাচ্ছি, প্রথম তিনটে ফেজ হয়ে গেছে, ফোর্থ ফেজের ডেটা আমরা পেয়েছি। প্রত্যেকটা বুথে মিনিমাম হাফ সেকশন ফোর্স থাকছে, যেখানে মাল্টি বুথ প্রেমাইস আছে তিন বুথ অথবা চার বুথ, সেখানে এক সেকশন করে থাকছে। এটা আমরা দেখতে পেরেছি। আমাদের জেলার জন্য এখনো ফর্মুলা রাজ্য থেকে আসেনি।
স্যার, পঞ্চায়েত ভোটের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য কি তৎপরতা?
দেখুন, সব জায়গায় শান্তি থাকবে এটা আমাদের আশা আছে। পঞ্চায়েত হয়েছে, দু হাজার উনিশের ভোট হয়েছে, দু হাজার একুশের ভোট হয়েছে, সব ডেটা আমরা খতিয়ে দেখেছি। কোন কোন এলাকায় ঝামেলা হয়েছে অথবা শান্তি হয়েছে সেসব হিসাব দেখিয়েছি। আমরা ভালনারেবল বুথকেও সেভাবে আইডেন্টিফাই করেছি, সেখানেই কনফিডেন্স বিল্ডিং মেজার্স করা হয়েছে। আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের এই সব অ্যাক্টিভিটি দেখে আমরা আমাদের যতই ভোটার্স আছে তারা নির্ভয় হয়ে সব জায়গায় ভালো করে ভোট দিতে পারবে। কোনো অসুবিধা থাকলে প্রশাসন ওদের সাথে আছে।
জঙ্গলমহলে এক্সট্রা কোনো নিরাপত্তা ব্যবস্থা ভাবা?
জঙ্গল মহলে পাঁচটি থানা আছে আমাদের এখানে, যারা যেটা অফিসিয়ালি এলডব্লিউ এফেক্টেড আছে, সেখানে প্রত্যেক জায়গায় সেন্ট্রাল ফোর্স থাকবে, এক্সট্রা নাকা থাকবে। আর জঙ্গল মহলে স্পেশালি ঝিলিমিলি সাইডে বারিকুল থানা, রানীবাঁধ থানা, এগুলোতে নেবারিং ডিস্ট্রিক্টস আছে যেখানে এলডব্লিউ থানা আছে, আর ঝাড়খণ্ড খুব বেশি দূর নয়, সেখানে ডিস্ট্রিক্ট বর্ডার একদম সিল থাকবে।
অন্যদিকে শালবনী এলাকার মানুষজন বলছেন, এই এলাকায় এমনিতেই শান্তি শৃঙ্খলার সাথেই ভোট হয়, গন্ডগোল খুব একটা হয় না। তবে প্রতি বুথে বুথে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মোতায়েন থাকলে সাধারণ ভোটাররা আরও নির্ভয়ে ভোট দিতে পারবে।
শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবেন।
না, আমাদের শালবনীতে এখানে এমনিতে শান্তিপূর্ণ জায়গা, এখানটা আমাদের বাঁকুড়ার মধ্যে শালবনীটা খুব শান্তিপূর্ণ জায়গা এলাকা। আমাদের এখানে ওখানে কোনো অসুবিধা হয় নাই, কোনো কোনো ঝামেলা সৃষ্টি হয়নি। এখানে পরিবেশ খুব ভালো, এখানে আমরা সুশৃঙ্খলভাবে এখানে ভোট দিতে পারি। এখানে সবাই
সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী থাকলে কি আরো কিছুটা বাড়তি পাও না?
আরও সুবিধা হয়, হ্যাঁ, আরও বাড়তি পারে, আরও কিছু সুবিধা হয়। যেরকম এখন হাওয়া বদল হচ্ছে চারদিকে, দেওয়া দেওয়া অবশ্যই দরকার কেন্দ্রীয় বাহিনী প্রতিটা বুথে বুথে দেওয়া দরকার। আমাদের চারটা বুথে চারটে বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়া দরকার অবশ্যই। আমরা জানি কেন্দ্রীয় বাহিনী থাকেনি, এমনি ছিল, তবে সাধারণ হাটকাটকে গন্ডা এখন হুজ্জাহুজ্জি হয়েছিল, এধারে একটা বুথে হয়েছিল হালকা হালকাভাবে।
পঞ্চায়েত ভোটের সময় কি ছিল কেন্দ্রীয় বাহিনী?
তবে দিলে আরও ভালো হয়, তাহলে সেটা আরও কড়া নিরাপত্তা পাই আমরা এখানে শালবনী গ্রামবাসী, আর কড়া নিরাপত্তা পাই আমরা এটা দিলে।
কি বললেন আজকে পুলিশ সুপার?
পুলিশেরা বলে ভালো, কোনো অসুবিধা নেই, আমরা দেখবো।
কোনো কিছু অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, কোনো কিছু অসুবিধা হলে জানাবেন, ওই যে করবো। ভোট দিতে যাবেন শৃঙ্খলাভাবে, এখানে যেন সবাই সবাই যায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।